ভিডিওটা শুধু মজার জন্য করা হয়েছে।
Guys, I am Chapri.
তো তুমি বিয়ের পরে হাউস ওয়াইফ হয়ে থাকবে, আমি তোমাকে কোনোদিনও কষ্ট।
CHAPRI যেভাবে মেয়েদের পটানোর চেষ্টা করে।
এই তোমার কেমন ছেলে পছন্দ?
ভদ্র হতে হবে, সভ্য হতে হবে, হ্যান্ডসাম হতে হবে, কিউট তো হতেই হবে।
ও মাই গড। আমি সরকারি চাকরি করি, এমনি কলকাতায় প্রাইভেটে আমার বাংলো আছে। তো তুমি আমার সাথে যদি আমার সাথে রিলেশনে আসো তাহলে আমার কোনো প্রবলেম নেই। আর আমি খুব ভালো, আমি কোনো নেশা টেশাও করি না। তোর কেমন ছেলে পছন্দ?
যে কোনো নেশা টেশা কিচ্ছু করবে না। তুমি ছেলে হিসেবে কেমন আগে সেটা শুনি।
আমি ছেলে হিসাবে ভালো, কিন্তু তুমি যদি আমার গার্লফ্রেন্ড হও তাহলে তুমি আমার ষোলো নম্বর গার্লফ্রেন্ড হবে। কিন্তু আমি না বিড়ি খাই, গাঁজাও খাই, আবার সিগারেটও খাই। তুমি যদি রাজি হও তাহলে তোমার ষোলোতম নম্বর গার্লফ্রেন্ড হবে। আমার তো পনেরোটা গার্লফ্রেন্ড আছে, তাহলে তোমাকে টাইম দিতে হবে রাত বারোটার পরে। তুমি কি রাজি আছো?
ও মাই গড, তোমার এতগুলো গার্লফ্রেন্ড! তোমার গার্লফ্রেন্ড আছে?
আমার কোনো গার্লফ্রেন্ড নেই, তুমি প্রথম, তুমি শেষ।
মুখে যা আসছে তাই বলে যাচ্ছে মুখ পোড়া, মেরে না মুখ ভেঙে।
তুমি কি এর মতো হতে পারবে?
একদম না, because I am Chapri.
তুমি আমাকে বিয়ের পর কিভাবে রাখবে?
এটা কোনো ব্যাপার? জানো তো আমি ছাপরি, তোমার বাপের টাকায় খাবো, তোমার বাপের টাকা ধ্বংস করবো, তোমার বাপের টাকা নিয়ে তোমাকে আমি ঘুরতে যাবো, আর প্রথম হয়তো মদ খেয়ে আসবো।
এবার তুমি বলো, তুমি আমাকে বিয়ের পর কেমন রাখবে?
তো তুমি বিয়ের পরে হাউস ওয়াইফ হয়ে থাকবে, আমি তোমাকে কোনোদিনও কষ্ট দেবো না, সারা জীবন সুখে রাখবো।
Oh my God, Chapri! Can I get your number, please?
তোমরা কি ভাবছো মেয়েটা কাকে পছন্দ করলো সেটা দেখে তোমার বান্ধবীকে শেয়ার করতে ভুলো না।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।